Good morning everyone, আমার পরিবার দীপিকা বিশ্বাস ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন সকাল 9, অনেক দেরিতে vlog স্টার্ট করছি আজকে। এখন প্রায় 1টা বাজতে যাবে, 12টা 24 বাজে, 12:30টায় ধরো। এখন থেকে আজকে ভ্লগটা স্টার্ট করছি। এত দেরিতে কোনোদিন vlog করি না আমি, মানে vlog স্টার্ট করি না। তো আজকে প্যাচ প্যাচে গরমে বারবার কারেন্ট যাচ্ছে, খুবই মানে বিরক্তিকর একটা দিন। তবে বাইরে হাওয়া হচ্ছে, হাওয়া গায়ে লাগছে না। কতবার যে কারেন্ট গেল সকাল থেকে। আজকে হলো 29 তারিখ, মে মাসের 29 তারিখ, আজকে বার হলো বুধবার। পড়ানো ছিল সকালে, আর তার আগে মাঠে গেছিলাম। আর বাবা কি বলে না, মাঠে গিয়ে সেই আমার পা আর উঠছে না, দৌড়াতে আর পারছি না, পা ফেলতেই পারছি না। এক পাক দৌড়ে তারপরে থেমে পড়েছিলাম, তারপরে হাঁটার মতো করেই 5 পাক দৌড়ালাম, তারপরে 5 আর একে মোট 6 পাক। এই যে 3 দিন বন্ধ দিয়েছিলাম, আমি জানতাম এমন হবে, কালকে গিয়ে আবার কী হবে কি জানি, আর কামাই করলে হবে না। এই ঝড় বৃষ্টির জন্য দুদিন কামাই হলো, কালকে যাওয়া না যাওয়াটা উচিত হয়নি। তো এখন মা রান্না বান্না করছে। এতক্ষণ ওই ঠাম্মা ছিল, ঠাম্মার সঙ্গে গল্প হচ্ছিলো, আমার ওই রাহুল কাকুর মা ঠাম্মা, ওদের বাড়িতে গেছিলাম। দিয়ে রোশান আর ঠাম্মা আমাদের সঙ্গে আসলো, আম টাম খাওয়া হলো, আম লিচু। দিয়ে রোশান তো চলে গেল, স্নান করবে বলে ওর মা নিয়ে গেল। তারপর ঠাম্মা ছিল, বাইমাসি না সুকু কল করেছিল, বাইমাসির সঙ্গে কথা হলো, ভিডিও কল করেছিল। তো দিয়ে মা এখন রান্না করতে গেল, সয়াবিন আলু পটলের ঝোল করবে, আর মনে হয় পটল ভাজা করবে, এখান থেকে সব কেটে টেটে নিয়ে গেল। আর আমি এখন সেই পড়াতে বসেছিলাম, বিছানা টিছানা এখনও পাতা আছে, ঘরটা একটু দর্শনযোগ্য করে তারপরে স্নান করতে ঢুকবো। বাবা তো আবার 1 ঘন্টা পরেই চলে আসবে। তো ভাবলাম স্নান করার আগেই ব্লগটা স্টার্ট করে দিই। আর কালকের প্যাক মনে হয় এখন আছে, সে নিম পাতা হলুদ আর ওই মুসুর ডালের। কালকে রাত্রিবেলা মা বলছিল মুখে মাখ একটু, আমি মাখিনি, আর ইচ্ছা করছিল না, মা মেখেছিল একটু। তো আজকে আবার মায়ের কলকাতায় যাওয়ার কথা ছিল ওই দাদুদের বাড়িতে, তো মনে হয় আজকে হসপিটালে ভর্তি করবে কিনা জানি না, সেই জন্য যাওয়াটা ক্যান্সেল হলো। সেই জন্য অনেক কিছু গুছিয়ে রেখেছিল মা, vlog বানাচ্ছি। এই দেখো, আমসত্ত্ব তো আমরা খাইয়ে নি, দাদুদেরকে মনে হয় প্রায় 3বার দেওয়া হয়েছে না, এটা নিয়ে 4বার হবে।
হ্যাঁ,
দুবার মা গেছিলো, একবার আমি মা একসঙ্গে, আর একবার মা গেছিলো, তারপর আর একবার গুরু পূর্ণিমায় যাওয়ার সময় দেওয়া হয়েছিলো। তো এখনও থাকছে, আর একবার দিলে শেষ হয়ে যাবে হয়তো। তারপরে মোচা টোচা সব মা গুছিয়ে রেখেছিল নিয়ে যাবে বলে, তো আজকে যাওয়া হলো না, যদি হসপিটালে ভর্তি হয়ে যায় কালকে আর যাওয়া হবে না, এখন আপাতত যাওয়াই হয়তো হবে না, নয়তো কালকে যাবে আজকে যদি ভর্তি না হয়। খুব সুন্দর হাওয়া আসলো, মেঘলা মেঘলা সে চ্যাটপ্যাট করছে একেবারে। দিয়ে স্নানটা করে নিয়ে আবার স্নান করে আসছি, ঠিক আছে? মা রান্না কমপ্লিট? এত তা
এই পটল ভাজাটা হলো, ভাতটা চাপিয়েছি,
আচ্ছা, পটল ভাজাটা হয়েছে, এখনো তরকারিটা হয়নি। আর আজকে সকালবেলা দুধ বিস্কুট খেয়েছিলাম, আর কালকের ভাত ছিল অল্প, আমি খেয়েছিলাম, তেমন টিফিন হয়নি আজকে ভারী। দেখো এই কলাটা এনেছিল, কলার কাঁদিটা বাবা কতদিন হলো, মনে হয় 3-4 দিন হচ্ছে, এখনো শেষ হয়নি, মনে হচ্ছে শেষ হবে না, পচে যাচ্ছে।
এখনো শেষ হয়নি।
এই যে 20 টাকা নিয়েছিল কলার কাঁদিটা, সস্তা।
সেলাই মেশিনের টেবিলের উপর এক গাদা জিনিসপত্র, এই যে প্যাক কালকে মা বানিয়েছিল, ভালো করে দেবে নাই তো তেতো হয়ে মশলা তেতো লাগবে।
হ্যাঁ মাজবো সাবান দিয়ে।
এখানে দিদাদের জন্য তেল রেডি ছিল করা 500।
আর এই যে মশলাপাতি এখানে আছে একটু
এখানে ধনে, এর মধ্যে আছে সর্ষে বাটনা খাওয়ার জন্যে, কালো জিরে, টুকটা রেখে আসে ঘরে।
সর্ষে আর ওই কালো জিরে।
ধূপ সে নিকল। এই যে গাঁদা ফুল দিয়ে পুজো দিয়েছিল আজকে মা, একটা ঠাম্মা দিয়েছে আমাদের বাজারের কাছে বাড়ি। হ্যাঁ চলে গেছে ঠাম্মা, বললাম দুপুরবেলা আমাদের বাড়ি খাওয়া। মায়েরও রান্না কমপ্লিট, আমারও স্নান হয়ে গেছে, বাবা চলে এসেছে, বাবা খেতেও বসে পড়েছে এসে। এবার মা আর আমি বসবো। তো রান্না তো কি করেছে বললাম তোমাদেরকে। বাবারে স্নান করেই ঘাম, এত গরম। বাবার চার্জারটা দোকানে রেখে দিয়েছে, দিয়ে আমার মোবাইলে, এই আমার চার্জারে চার্জে বসিয়েছে। মোবাইল দেখি কত পার্সেন্ট হলো, 95%। টিভিতে চলছে সিআইডি, এই যে পটল আলু সয়াবিন। ও মা তখন বললে সয়াবিন দেবো না, Thank you.
তুই আবার বললি দিতে।
আর আছে পাতি লেবু। ইভিনিং এভরিওয়ান, এখন 6:30 বাজে। মা তো ঘুম থেকে আমাকে ডেকে দিয়ে দোকানে গেছিলো, কিন্তু আমি উঠিনি। এখন বাবা মাঠ থেকে আসলো, 3:30টায় ঘুমিয়েছি, 3 ঘন্টা। তিল 2 বোঝা হয়েছিল তিল, এক বোঝা করে রেখে আসলো আর এক বোঝা।
সেটা করেনি।
চোখ খুলতে পারছিলাম না আমি, একটা কি সুন্দর স্বপ্ন দেখছিলাম রাজা রানীর, বাবা দিল ঘুমটা ভাঙিয়ে।
ভিতরে ঘরে আছে।
হ্যাঁ আনছি। বাবা দোকানে চলে গেছে, এখন আমি টিভি দেখছি। টিভি চালাতাম না, ওই বাবা ওপরে তিলের বোঝা নিয়ে যেতে গিয়ে সেট আপ বক্সটা পড়ে গেছিলো, সেই জন্য টিভি ঠিক আছে কিনা ওটা ঠিক আছে কিনা দেখার জন্য চালিয়েছিল বাবা, আর আমি দিয়ে দিয়েছি। তো প্রসাদ তো খেলাম, কলা আর আম দিয়েছিলাম প্রসাদে। আর বাবাকে বলে দিলাম সার্ফ আনতে, সার্ফ ফুরিয়ে গেছে। হেভি হচ্ছে কথাটা।
পয়সা কাটলেই স্যার।
তাই।
জানিস তো, এই পাহাড়ের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকলে জীবনের সব দুঃখ কেটে যাবে। করে পড়তো, চুপ করে পাহাড়ে চলে আসতাম।
তাহলে এখন আর আসেন না কেন?
কেন বলবো? তোকে এত কথা বলছি বা কেন কে জানে?
তো আমি তো কথা দেখে এই ঘরে চলে এসেছিলাম, ঠাম্মা দেখছিল টিভি, তারপরে মা এখন আসলো, এই 10 মিনিট মতো হচ্ছে। ও মা, দাদু ফোন করেছে, একবার বাবা ফোন করছে, একবার দাদু ফোন করছে।
বলো। কলকাতায় যাচ্ছি আমার দিদির বাড়িতে বেড়াতে, পরশুদিন ফিরবো। দীপিকার আবার দুদিন কষ্ট হবে।
আমি কিছু রান্না বান্না করবো না, ব্যাং আলু সিদ্ধ করে রাখবো।
সে বলা হয়, কিন্তু খেতে তো হবে, করতে তো হবে।
বলা হয় আমি ওই আলু সিদ্ধ করবো যে একদিন তো,
আলু সিদ্ধ করবি এই গরমে, তো কে বলেছে তরকারি রান্না করতে?
তাহলে আবার বলছো, কিন্তু বলা হয়
তা হলেও তো কষ্ট হবে, সেটুকুও তো কষ্ট হবে না, বাসি ঘরটাও তো পরের দিন ঝাড় দিতে হবে, তাই না? সেটাই বলছি। তারপরে আমি চলে আসবো বিকালবেলা, বিকাল হয়ে যাবে।
পরশু দিন বিকালে আসবে তাই তো? কালকে সকালে গেলে
পরশু বিকালবেলা আসবো, আর কালকে সকালবেলা বেরোবো 6:30 নাগাদ। দীপিকার বাবা মাল আনতে যাবে।
এই শাড়িটা পরে যাবে।
না না, এটা ওখানে গিয়ে পড়বো। আর দীপিকার বাবা সকালে মাল আনতে যাবে, আমি বলছি আমাকে একবারে স্কুটি করে নিয়ে যেও, আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে তুমি মাল নিয়ে চলে আসবে।
এই যে এখানে ব্যাগের মধ্যে সব গুছাবে বলে রেখে দিয়েছে, সব রেডি করে। কুমড়োটা এই ঠাম্মাদের বাড়ির কুমড়ো, ভারী আছে এই কুমড়োটা, বাপরে বাপ কি ভারী।
পটল
পটল ঠাম্মাদের বাড়িরই পটল নিয়ে যাবে বলে 1 কেজি।
এই লেবু কটা
লেবুগুলো নিয়ে যাবে, এগুলো আশ্রমের গাছে যা লেবু হয় নষ্ট হয় সব পড়ে পড়ে, সব এক এক করে বেরোচ্ছে।
এগুলো
ফ্রিজে ছিল মোচা, পটলটা একটু আগে ঠাম্মা ওই যে আসলো না টিভি দেখতে, তখন নিয়ে এসেছিল।
এই যে ছিল ব্যাগেই রাখবো এখন নাকি কি?
আমসত্ত্ব, ওই যে পটল কাকুদের জমি, সেই জমিতে গেছিলাম, ওই জমি না,
ভারী আছে, এখন খেতে কেমন হবে বলা যাচ্ছে না, ওয়েট আছে বেশ। ঢোকাই ব্যাগে
অজন্তার ব্যাগ, অজন্তা। सैया रहते जमुना पार, उसकी लंबी मोटर कार, बैठे सच धज के लेने आओ ना सरकार। मेरे नॉटी सैया जी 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 जी, देखते हो एक दिन नहीं नहीं नहीं, ये तो लव थेरेपी, जाने दे जाने दे गाड़ी को जाने दे।
মোচা আর শাকটার মধ্যে রাখবো,
কিন্তু মেয়ের বাড়ি যাচ্ছ।
আমে ভর্তি হয়ে যাবে। যা আছে একটা ব্যাগেই হয়ে যাবে, কম আম ধরবে না বল।
হ্যাঁ তুমি বলছিলে না ব্যাগ কি কম বড় নাকি? বাবা তো এনেছে আলু, এত ভিন্ডি, এটা নিয়ে যাবে কলকাতায় নাকি?
10 টাকা কিনবে।
10 টাকার ভিন্ডি এত? ও মাই গড, এত সস্তা। আর এই পটলগুলো এনেছে। আর আর এখন সফেদ কত গো এখন?
15 টাকা,
এটা বেঁধেছে 65।
65 টাকা, 800 টাকা।
বাসন মাজার সাবান বেঁধেছে।
1 কেজি না,
কলা তো নিয়ে যাবো সামনে, কাল আজকে সকালে গেলে
তাহলে এগুলো ঢুকিয়ে রাখো। এখন রাত্রি 11টা বাজে।
কলু নিচে যায়, নিচে নিচে।
কালকের মতো আজকে ছাদে এসেছিলাম, ভালোই হাওয়া হচ্ছে।
ভালোই হাওয়া মানে খুব হাওয়া।
আর চোখে মুখে জল দিলাম, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, রুটি দিয়ে সয়াবিনের তরকারি। ঠিক আছে, আমাদের শিউলি গাছটা দোলছে।
আলু পটল সয়াবিনের তরকারি রুটি। মারতে ইচ্ছে করে, শুধু মনে টুম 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 করে মেরে দিই।
এবার নিচে যাব, মোটর চালানো আছে, ওইখান থেকে ডাইরেক্ট জল নিলাম, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
নিচে গিয়ে শুয়ে পড়বো।
যাচ্ছি,
ফ্ল্যাশ জ্বালিয়েছে, চোখে আলো লাগছে খুব। একটু জলটা শুকিয়ে যাও নাকি।
চলো মানু, পাপা ডেকেছে।
আসছি কালকে নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি।
টাটা।
কি দেখা যাচ্ছে আমাদের কি জানি।
দেখতে পাচ্ছ তোমরা আমাদের অন্ধকারে ভূতের মতো লাগছে।